যৌন হয়রানির অভিযোগ তুলে আলোচনায় জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক jahanara alam। একটি ইউটিউব চ্যানেলকে গেল নভেম্বর অভিযোগ করেছিলেন জাহানারা। বলেন, জাতীয় নারী দলের সাবেক নির্বাচক manjurul islam এবং নারী বিভাগের সাবেক ইনচার্জ প্রয়াত towhid mahmud তাকে করেছিলেন যৌন হয়রানি। এছাড়া তার কেরিয়ার ধ্বংস করে দেওয়ার পেছনে জাতীয় দলের সাবেক ও বর্তমান কয়েকজন কোচিং স্টাফ এবং খেলোয়াড়ের ভূমিকা ছিল বলেও দাবি করেন জাহানারা। জাহানারার এসব অভিযোগের পর বিষয়টি তদন্তে কমিটি গঠন করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক এক সদস্যের করা অভিযোগে দলের সঙ্গে সংশ্লিষ্ট কিছু ব্যক্তির অসদাচরণের উল্লেখ রয়েছে। অভিযোগগুলোর সংবেদনশীলতা বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে একটি তদন্ত কমিটি গঠনের। বিসিবি আরও জানায়, সব খেলোয়াড় ও কর্মীদের জন্য একটি নিরাপদ, সম্মানজনক ও পেশাদার পরিবেশ নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। বোর্ড বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে এবং তদন্তে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। jahanara alam যৌন হয়রানির বিষয়ে আইনি ব্যবস্থা নিলে সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সহায়তা করবে বলে জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি বলেন, এ ধরনের কাজ করে কেউ যেন পার পেয়ে না যান তা নিশ্চিত করবে সরকার। বিসিবি গঠিত তদন্ত কমিটির প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল 15 কার্যদিবসের মধ্যে, কিন্তু আজ বিসিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আনুষ্ঠানিক অভিযোগ বা বক্তব্য দিতে বাড়তি সময় চেয়েছেন নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা। যে কারণে স্বাধীন তদন্ত কমিটির কাজের সময়সীমা বাড়ানো হয়েছে আরও 15 কার্যদিবস। বিসিবির আশা 20 ডিসেম্বরের মধ্যে তদন্ত রিপোর্ট পাওয়া যাবে। 2011 সালে জাতীয় দলের হয়ে অভিষেক হয় জাহানারার। গত বছর ডিসেম্বর মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে সর্বশেষ বাংলাদেশ দলের হয়ে খেলেছিলেন তিনি।